এটি হচ্ছে লালবাগানের নটরাজ ক্লাব এবং এদের থিম হচ্ছে আঁধারের আলো।
এদের প্যান্ডেলের আলোটা এতটাই ডিম, মানে থিমের সাথে সেরকম করে এরা আলোটা রেখেছে যদিও। তো চলো ভেতরটা দেখে আসি।
এটা হচ্ছে এদের 3 নাম্বার সদস্য সংখ্যা পুজো কমিটির। হ্যাঁ, একদম থিমের সাথে অ্যাডজাস্ট করে এদের লাইটিংটা রেখেছে, ডিম লাইট, এবং প্রত্যেকটা ম্যাটেরিয়ালস প্যান্ডেলের কালারটা কালো।
পাটকাঠির সাথে কম্বিনেশন করে সোনালি রঙের হয়তো কোনো যে পেপারগুলো আছে সেইগুলো বা অথবা কোনো রং এক্স্যাক্টলি বুঝতে পারছি না।
ভেতরটায় বেশ কালোর মধ্যেও লাইটিংগুলো বেশ ভালো কিন্তু এখানটা খেলেছে। আঁধার অর্থাৎ অন্ধকার বা সন্ধ্যার মধ্যেও যে আলোর একটা ছোঁয়া থাকে সেটাই কিন্তু বোঝাবার চেষ্টা হয়তো এই পুজো কমিটি করেছে। অন্ধকারের মধ্যেও আলো, এটা মানুষের বিশ্বাস আছে বলে কিন্তু এখনও পৃথিবী ঘুরছে, বা মানুষের মধ্যে সেই বিশ্বাসটা আছে বলেই পৃথিবীতে এত কিছু চলছে। প্রতিমাতেও কিন্তু আঁধারে সেই ছাপটা রেখেছে এবং মা এখানে দুটো বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছেন। এটা হচ্ছে প্লাস্টিকের যে সসপ্যান বা গামলা বলে সেইগুলো, এবং তার সাথে বিভিন্ন স্পঞ্জের ম্যাটেরিয়ালস দিয়ে এই সমস্ত সুন্দর প্রতিমূর্তিগুলো স্থাপন বা তৈরি করেছেন শিল্পীরা সুন্দর তাদের হাতের কারুকার্যের মাধ্যমে।